আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জয় জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো আশা করি ভালো আছেন। আজকে আমরা যেখানটায় আছি কত লোকেশনটা বলি, তবে তার আগে একটু এরিয়াটা দেখাচ্ছি। সুন্দর এরিয়া। আমরা আছি মূলত আমাদের কুমিল্লা টমছম ব্রিজ, মৌজা হিসাবে ঠাকুরপাড়া। এরিয়াটা দেখাচ্ছি আগে, তারপরে এখানে একটা ছোটোখাটো বিল্ডিং আছে, এটার সাথে বিস্তারিত বলবো।
হ্যাঁ, কই পাইলাম আমরা আবার দিছেন নি নম্বর? কেন করতে পারে না এমন লাগে বলে যেন তোমার সামনে ডাক্তার দোকানের সামনে দোকানটা বন্ধ হবে না। এখন আমরা আছি আপনি দোকানের সামনে।
তো দর্শক, আমরা যেখানটায় আছি এবার বলি, আমরা আছি কুমিল্লার টমছম ব্রিজ।
হ্যাঁ, এটা করে পার্টি লইয়ে ঘুরে আসি, আমার পার্টি আমি কইছি কালকে আসি,
টমছম ব্রিজ যে বাজার আছে, বাজারের উত্তর দিকে, উত্তর দিকে পোস্ট অফিস কলোনি বলে, এই পোস্ট অফিস কলোনির মধ্যে আছি আমরা।
পার্টি কালকে এত কইছি
তো এখানেই একটা বিল্ডিং আছে। জায়গার পরিমাণ কতটুকু না আসবে? এক ঘন্টা,
এক ঘন্টা তিরিশ মিনিট,
এক ঘন্টা তিরিশ সেন্ট, এক ঘন্টা তিরিশ, চারতলা ফাউন্ডেশন, আর বর্তমানে আড়াইতলা কমপ্লিট না, আড়াইতলা কমপ্লিট।
আড়াই তালা চার তালা ভাঙছে
গ্যাস আছে, গ্যাস আছে। তো এরকম একটা বিল্ডিং আছে ছোটোখাটোর মধ্যে, ছোটোখাটো ছোটোখাটোর মধ্যে একটা বিল্ডিং আছে।
হসপিটালের
তো যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এরকম আরও অনেক ভিডিও আছে, ছোট বড়, কম বাজেট, বেশি বাজেট, রেডি বিল্ডিং আছে, বড় বড় বিল্ডিংও আছে, এবং কান্দিরপাড়ার মধ্যেও আমাদের বিল্ডিং আছে। যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। আবার আরেকটা বিল্ডিং আছে আমাদের এই মুহূর্তে তাড়াতাড়ি সেল করতে চাচ্ছে, যেটা নাকি সুজানগর, সুজানগরের মধ্যে বিল্ডিংটা কতলা না?
বাস্তব
পাঁচতলা কমপ্লিট, সবগুলির মধ্যে গ্যাস আছে।
গ্যাস সবই গ্যাস
কত? চার শতক তো, হ্যাঁ চার শতকের মধ্যে সুজানগর, সরি পাঁচ শতকের মধ্যে একটা বিল্ডিং আছে, সেটাও দেখতে পারেন।
আড়াই ঘন্টা কাস্টমার লাগিয়ে গেছে বেশি।
তো যারা এরকম চাচ্ছেন একবারে রেডিমেড বিল্ডিং এবং ভালো কন্ডিশনের বিল্ডিং, নতুন বিল্ডিং এরকম আছে, এটা হলো সুজানগর।
নতুন বিল্ডিং,
আরও আছে কান্দিরপাড় আছে, বড় বাজেটের বড় বাজেটের যারা আছেন কান্দিরপাড় আছে।
এসি মেসি লাগে চক বাজার, গান্ধী বাজার, মার্কেটটা আছে রাজগঞ্জ,
তারপর আচ্ছা, দোকানটা কালকে কোন জায়গা না বলছিলেন আপনি?
রাজগঞ্জ
রাজগঞ্জ। আমি পরবর্তীতে ভিডিও দেবো, অনেকে যারা যারা আছে নক করবেন, অবশ্যই ভিডিও দেবো, ভুলে গেছেন তো, যাই হোক পরবর্তী দিব।
তিন রাস্তা মোড়, চক বাজার কেন আছে
যারা অনেকে রাজগঞ্জের সাইডে অনেকে দোকান চাইছিলেন, দোকান সহ জায়গা চাইছিলেন, হ্যাঁ আছে, সন্ধান সন্ধান পাইছি, আছে, যোগাযোগ করবেন।
সাততলা বিল্ডিং।
আর বিশেষ করে আমরা যেহেতু আসলে সময় পাই না যাওয়া সব সময়, যেমন আজকে আসলে সময় পাইনি রোজার মাস, তারপরেও পরবর্তীতে যখন যাব ভিডিও দেখিয়ে দিব। যাদের দোকান দরকার, দোকানের জায়গা সহ দরকার, বড় বাজেটের শহর এলাকা, কিন্তু যেহেতু রাজগঞ্জের পাশে অবশ্যই এগুলোর একটু বাজেট একটু বেশি হবে। তো এরকম বাজেটের যারা থাকেন অবশ্যই নক করবেন, ইনশাআল্লাহ পরবর্তীতে আমি ওই ভিডিওটাও দেওয়ার চেষ্টা করব। তো এখানে যে বিল্ডিংটা আছে, যেটা দুই শতক তিরিশ সেন্টের মধ্যে যে বিল্ডিংটা আছে, এটা এরকম বাজেটের যদি কেউ থাকেন এক কোটি তিরিশ লক্ষ। তারপরও বসলে একটু কথা বলার সুযোগ আছে, যেহেতু আড়াইতলা কমপ্লিট। তো আমাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. এরকম বাজেটের যারা আছেন আমাদের সাথে নক করবেন। আর বিশেষ করে যারাই কল করবেন, বিশেষ করে সন্ধ্যার পরে করবেন, সন্ধ্যার পর থেকে রাত্র বারোটা একটা পর্যন্ত সময় দিয়ে থাকি। তো আবার আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।